যারা পরিবার থেকে দূরে অন্য দেশে বাস করেন, নিজের দেশ, নিজের সংস্কৃতি, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজনদের ছেড়ে প্রবাসে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, মাথার ঘাম পায়ে ফেলে নিজের কষ্টের উপার্জিত টাকা দেশে পাঠাচ্ছেন এবং সেই টাকা বাংলাদেশের উন্নয়নের পথে, বাংলাদেশকে এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যাওয়ার পথে এক বিশাল অবদান রাখে। প্রবাসের জীবন কতটা চ্যালেঞ্জিং তা আমরা প্রবাসীরাই বুঝতে পারি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সৌদি প্রবাসীদের জন্য রেমিটেন্সের গুরুত্ব এবং দেশে টাকা পাঠানোর সহজ কিছু উপায় নিয়ে। কোথাও যাবেন না, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন প্লিজ। ফিরে আসছি ইন্টার পরে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Murad Kabir, training and communication officer, Bangladesh human capital. Remittance কি? রেমিটেন্স হচ্ছে মূলত আপনার প্রবাসে উপার্জিত অর্থ বা টাকা যখন আপনি দেশে আপনার পরিবার বা আত্মীয় স্বজনকে পাঠাচ্ছেন, সেটাই হচ্ছে রেমিটেন্স। রেমিটেন্সের এত গুরুত্ব কেন? আপনি বিদেশে যে কারেন্সি বা মুদ্রার মাধ্যমে টাকা উপার্জন করেন না কেন, সেটা হতে পারে রিয়াল, ডলার, পাউন্ড, দিরহাম। আপনি যখন সেই টাকাটা দেশে পাঠাচ্ছেন, প্রথমে সেটা বাংলাদেশ ব্যাংকের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভে যোগ হচ্ছে, তারপরে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশি টাকা হিসেবে সেই টাকাটা আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন তুলতে পারতেছে। এবং এই যে বাংলাদেশ ফরেন এক্সচেঞ্জ রিজার্ভে আপনার যে পাঠানো অর্থ, আপনার যে যোগ হইল, এই সমস্ত অর্থ দিয়েই বাংলাদেশে যত ধরনের আমদানি ব্যয় আছে, বৈদেশিক যে লেনদেন আছে, সেগুলো কিন্তু মেটানো হয়। রেমিটেন্স হলো বাংলাদেশের অর্থনীতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ খুঁটি এবং এটি বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী, মজবুত করার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হুন্ডি কি? হুন্ডি হইল একটি অবৈধ টাকা পয়সা লেনদেনের মাধ্যম। আপনার কষ্টের উপার্জিত টাকা যখন আপনি প্রপারভাবে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে না পাঠিয়ে তৃতীয় কোনো পক্ষ বা এজেন্টের মাধ্যমে আপনি দেশে পাঠাচ্ছেন, তখন সেটাকে হুন্ডি বলে। এই হুন্ডিটা আসলে কিভাবে কাজ করে? ধরেন একটা উদাহরণ দিই। একজন দুর্নীতিবাজ, সে বাংলাদেশে 100 কোটি টাকা দুর্নীতি করে কামিয়েছে। এখন এই টাকাটা সে তো আর দেশে রাখতে পারবে না, এখন এই টাকাটা সে বিদেশে পাচার করবে। এখন টাকাটা সে কিভাবে পাঠাবে? সে কি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠাবে? সেটা তো তার পক্ষে সম্ভবপর না। বা এই টাকাটা সে কি ব্যাগে করে নিয়ে যাবে? সেটাও সম্ভবপর না। তখন ওই ক্ষেত্রে দুর্নীতিবাজ হুন্ডি ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করে, আর এই হুন্ডি ব্যবসায়ীরা সহজ সরল প্রবাসীদের টার্গেট করে। টার্গেট করে তারা যে টাকাটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে পাঠাতে চায়, সেটা ওইভাবে না পাঠিয়ে তারা কি করে, তারা তাদের কাছ থেকে ওই দেশের রিয়াল, পাউন্ড, ডলার, দিরহাম আপনি যেটাই ইনকাম করেন সেটা নিয়ে বাংলাদেশের যে দুর্নীতিবাজের যে 100 কোটি টাকা আছে, সেই টাকা থেকে আপনার বেতনের সমপরিমাণ টাকা আপনার পরিবারকে দেওয়া হয়।
এতে ভেবে দেখুন যে আপনি কয় দিক থেকে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকলো, আপনি কি দুর্নীতিবাজদেরকে এভাবে আপনি কি সহায়তা করতে চান, না আপনার কষ্টের উপার্জিত টাকা বৈধ পথে আপনার পরিবারকে, আপনার দেশের, আপনার আত্মীয় স্বজনের কাছে পাঠাতে চান? প্রবাসীরা হুন্ডিতে এত উৎসাহী হয় কেন? সাধারণত দুটি কারণে প্রবাসীদের কাছে হুন্ডিটা জনপ্রিয়তা বেশি। প্রথমত, হুন্ডিতে ডলারের রেট ব্যাংকের চেয়ে কিছুটা বেশি পাওয়া যায়। দ্বিতীয়ত, যখন প্রয়োজন তখন এবং খুব দ্রুত অল্প সময়ের মধ্যে টাকা দেশে পাঠানো যায়। ব্যাংকিং আওয়ার কিংবা ছুটির দিনের কথা চিন্তা করতে হয় না। এছাড়া আরও কিছু কারণ রয়েছে যে হুন্ডিতে টাকা পাঠানোর খরচটা তুলনামূলকভাবে কম। আমাদের প্রবাসী ভাইরা সবসময় অনেক ব্যস্ততার মধ্যে থাকে, ব্যস্ততার কারণে ব্যাংকে গিয়ে টাকা পাঠানোর সময় পায় না। আর এই সুযোগে হুন্ডি ব্যবসায়ীরা প্রবাসীদের রুমে গিয়ে টাকা নিয়ে যায় এবং দেশে ওই দুর্নীতিবাজের টাকা থেকে টাকা আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিয়ে যায়। আবার নির্দিষ্ট সীমার বাইরে টাকা পাঠাতে গেলে ব্যাংকিং অনেক ঝামেলার মধ্যে দিয়ে যাইতে হয়। সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা যারা কোনো না কোনোভাবে অবৈধভাবে বিদেশে বসবাস করে, তারা লুকিয়ে চলাফেরা করে, তাদের কাছে প্রপার ডকুমেন্টস থাকে না, যার কারণে তারা ব্যাংকে গিয়ে টাকা পাঠাতে পারে না। আর এই সুযোগটাই হুন্ডি ব্যবসায়ীরা নিয়ে থাকে। হুন্ডি ব্যবসায়ীরা আমাদের সহজ সরল প্রবাসী ভাইদেরকে বুঝিয়ে শুনিয়ে একরকমের বাধ্যই করে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাতে। আপাত দৃষ্টিতে হুন্ডির সুবিধা কি আপনার কাছে বেশি বলে মনে হচ্ছে? চলুন কিছু অসুবিধার কথা জেনে নেওয়া যাক। প্রথমত, হুন্ডির মাধ্যমে টাকা লেনদেন হয় এজেন্টের উপরে। এটি মূলত চলে বিশ্বাসের উপরে, তাই হুন্ডির মাধ্যমে টাকা লেনদেন বেশ ঝুঁকিপূর্ণ। দ্বিতীয়ত, যেহেতু দেশের প্রচলিত আইনে হুন্ডির মাধ্যমে টাকা লেনদেন সম্পূর্ণ অবৈধ, তাই কোনো কারণে আপনার পাঠানো টাকাটা যদি আত্মসাৎ হয় বা মার যায়, সেই টাকাটা কিন্তু ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আবার আপনি এক্ষেত্রে আইনি সহায়তা নেওয়ারও কোনো সুযোগ থাকে না। এবং এভাবে অনেক প্রবাসী ভাইরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠিয়ে সর্বশান্ত হয়েছে। তৃতীয়ত, প্রবাসীদের বৈধ উপার্জন অবৈধ বলে চিহ্নিত হয়। চতুর্থত, প্রবাসীরা গ্রাহক হিসেবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। পঞ্চমত, ব্যাংকিং সুবিধা পাওয়া যায় না, ব্যাংক থেকে লোন কিংবা বিনিয়োগ করার কোনো অপশন থাকে না। এ তো গেল আপনার ব্যক্তিগত ক্ষতির কথা। দেশ বঞ্চিত হয় রাষ্ট্রীয় আয় থেকে, শুল্ক থেকে, দেশে ফরেন এক্সচেঞ্জের রিজার্ভ কমে যায়। আর এই সুযোগে দুর্নীতিবাজরা বিদেশে দেদারছে টাকা পাচার করে এবং সেটা আপনার মাধ্যমে, হুন্ডির মাধ্যমে।
আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসি। এখন আমরা জেনে নেব সৌদি প্রবাসী ভাই ও বোনেরা কিভাবে সহজে দেশে টাকা পাঠাতে পারে। Saudi Arabia এর প্রায় প্রত্যেকটি ব্যাংকেই দেশে টাকা পাঠানোর এই সুবিধাটি চালু আছে, যেমন Al Rajhi, STC Pay, Telemoney, Western Union, MoneyGram সহ বিভিন্ন ধরনের ব্যাংকিং প্ল্যাটফর্ম আছে। এছাড়া আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে খুব সহজে আপনি দেশে টাকা পাঠাতে পারেন। তবে হ্যাঁ, টাকা পাঠানোর সময় আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে যে টাকাটা খুব অল্প সময়ের মধ্যে দ্রুত এবং নিরাপদে আপনার পরিবারের কাছে যাচ্ছে কিনা, এখানে আপনার সার্ভিস চার্জটা তারা কিভাবে কাটতেছে এবং এখানে মুদ্রা বিনিময়ের যে হারটা, রেটটা, এটা আপনি কীরকম পাচ্ছেন। প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা হচ্ছেন আমাদের দেশের অর্থনীতির মেরুদণ্ড। আপনাদের কঠোর পরিশ্রম এবং আত্মত্যাগের ফলে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশের অর্থনীতি শক্তিশালী হচ্ছে। আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। মনে রাখবেন, বৈধ পথে পাঠালে টাকা, সচল থাকে দেশের চাকা। দেশপ্রেম ইমানের অঙ্গ। দিন শেষে হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে আদতে ক্ষতি হয় সমাজের, পরিবারের এবং আমাদের দেশের। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ হিউম্যান ক্যাপিটালের সঙ্গে থাকবেন।